বুক খুলে হাতায়, প্যান্ট খুলে গুতায়, উত্তরটি কি হবে? বিয়ে করে কেন?
বিয়ে করে কেন? সংসার করার জন্য।
আর কিছু না?
সংসার হয়, বাচ্চা কাচ্চা হয়, হ্যাঁ, তারপরে তাদের বিয়ে শাদী হয়, তাদের নাতি পুতি হয়, মানে একটা টিম হয়ে যায়, একটা প্রোডাকশন হয়ে যায়।
ওরে বাবা, তাই এই জন্য মানুষে বিয়ে করে বুঝি। আপনারাও জানাইন দিন কিন্তু কমেন্টে। আপনি বলবেন মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
আহা হা, কি সুন্দর কথা বলছে। হুম।
বলেন, একটু বলেন, একদম ইজি।
মেয়েদের কোন জায়গায় টিপ দিলে ভালো লাগে?
জলদি।
আচ্ছা, এই তো কপালে টিপ।
শিওর তো এটা? একদম রাইট অ্যান্সার। আচ্ছা, তুমি বলবা দিলে ফাঁক করে, না দিলে রাগ করে, কি হবে?
কি হবে?
দিলে কিন্তু ফাঁক করবে আর না দিলে রাগ করবে, ভেবে দেখো।
হবে না।
এটা হবে তোমার ফকিরের ঝোলা। আমরা যখন ভিক্ষা করতে আসি তখন ওইটা ফাঁক করে না, তারপর না দিলে তো রাগ করে চলে যায়।
হ্যাঁ। আচ্ছা,
ছেলেদের ভিতরে থাকে আর মেয়েদের বাহিরে থাকে, উত্তরটি কি হবে?
ছেলেদের ভিতরে থাকে আর মেয়েদের বাইরে থাকে। Money bag.
এটা কেন মনে হলো?
কারণ ওদের মানি ব্যাগ সবসময় ওদের পকেটের মধ্যে থাকে, আর আমাদের হাতে যে পার্স থাকে ওটা সবসময় ওদের হাতেই থাকে, পকেটে থাকে।
একদম রাইট অ্যান্সার। বুক খুলে হাতায়, প্যান্ট খুলে গুতায়, উত্তরটি কি হবে?
বুক খুলে
বলো, পজিটিভ।
বই, কলম।
শিওর এটা তুমি?
হ্যাঁ, কারণ বুক খুলে হাতে এটা তো বই হবে।
Right answer. তুমি বলবা প্রথমবার মেয়েরা কি করলে উহ আহ শব্দ করে? একদম পজিটিভ।
কান ফোড়ালে।
শিওর?
হ্যাঁ।
অন্য কিছু না?
নো।
Right answer. আচ্ছা, কোন কাজটি করতে গেলে মেয়েরা বেশি ক্লান্ত হয়ে যায়?
সারাদিন যে কাজকর্ম করে ওটা করতে করতে ওরা দিন শেষে রাতে একটু ক্লান্তি হয়ে যায়।
এটাকে আমি শিওর ধরে নিব?
হ্যাঁ।
মনে হচ্ছে আমারও সেটাই। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ফল কোনটি?
বড় ফল নাকি জাতীয় ফল?
আচ্ছা, ওই বলেন।
কাঁঠাল।
শিওর?
হ্যাঁ, এটা কি না,
কাঁঠাল ছাড়া তো অনেক ফল আছে, তরমুজ আছে।
না, এটা তো জাতীয় ফল তাই না, কাঁঠালই হবে।
কাঁঠাল ধরবো?
হুম।
আচ্ছা, কাঁঠালি। তুমি বলো এমন কি জিনিস যেটা শুধু বাড়তেই থাকে, কখনো কমে না?
বাড়তে থাকে?
হ্যাঁ, তোমারটা শুধু বাড়তেই থাকবে, কমবে না। ভালো, পজিটিভ।
মনে পড়ছে না।
মনে পড়ছে না?
না, আসছে না মাথায়।
ভেবে দেখো।
সারেন্ডার করলাম।
উনি বলতে পারছে না, সেটা হবে, আমি বলে দেবো, সেটা হবে বয়স। বয়স শুধু মানুষের বাড়তেই থাকে, কখনোই কমে না। কোন সময় আউট হয়ে গেলে খারাপ লাগে?
ক্রিকেট খেলার সময়।
ক্রিকেট খেলার সময়, শিওর তো?
হ্যাঁ।
বুঝো?
হুম।
Right answer. বাংলাদেশের সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি কে?
ক্যামেরাম্যান।
কিন্তু কার ক্যামেরাম্যান? কিসের ক্যামেরাম্যান?
নায়ক নায়িকা ক্যামেরা।
কেন একটু বুঝাই বলো।
কারণ এক এক দেশে এক এক রকম যে নায়ক নায়িকারা যে স্টাইল গুলা করে, যেই এক্সপ্রেশন গুলা দেয়, যেভাবে ডান্স করে, না না না, ওই সহ্য করার
মানে সহ্য করার মতো না। ও মাই গড, আপুর মনে সহ্য হয় না এগুলা দেখে।